এই এই দো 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 দো, হ্যাঁ রে রে, টেয়াটা লয়ে গেছে রে, ব্যাগটা লয়ে গেছে গা রে, মোবাইলটা লয়ে গেছে গা রে, হ্যাঁ রে মোবাইলটা লয়ে গেছে গা রে, হ্যাঁ রে। এই ভাই ধরেন ধরেন ওটা ধরেন ধরেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন ওটারে। হ্যাঁ হ্যাঁ রে, কী করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। এতক্ষণ তো দেখলাইনি কি কইলাম, মোবাইল লয়ে গেছে গা, মানে ব্যাগ লয়ে গেছে গা, ব্যাগ লয়ে গেছে গা। এরা কারাই না, টুকাই বা ছিনতাইকারী বা চোর বা পকেট মার, এরাই কিন্তু এই জিনিসগুলো নেয়। আমি ভুক্তভোগী, আমি আপনার আর কি কইয়াম, আমি আমার নিজের মোবাইল হারাইছি আমার নিজের এলাকার থেকেই। ময়মনসিংহ রেল স্টেশন থেকে উঠছি, ওঠার পরে যখন ঢুকতেছি গেট দিয়া, তখন ভাগ্যবশত আমার দুই হাতে কিন্তু দুইটা ব্যাগ। এখন ব্যাগ লয়ে উঠছি, এই মুহূর্তে এক লোক আমার কি কয় যে ভাই আপনি ব্যাগটা ভালো করে ধরুন, কারণ ভিড়ের ভিতরে তো অত ব্যাগটা ছুটে যাবো গা, দুই হাতে দুইটা ব্যাগ লইন, মাথার উপর লইন না যায়। যেমনি মানে হাতের মধ্যে লইছি মাথাতে নামায়া, হেমনিতে ভিড়ের কাছাকাছির ভিতরে একটু পরে আমার দিয়ে মোবাইল নাই। মোবাইলের দাম আছে সর্বোচ্চ 2500 না 3000 টাকা দাম আছে মোবাইলের দাম। হ্যাঁ আর কি কইয়াম, আমার তো মাথার মধ্যে হাত, হাই আল্লাহ এটা কী করলাম। এটা আমার সেকেন্ড টাইম কিনেছিল মোবাইল আর কি। ফার্স্ট টাইমে 2010 সালে মোবাইল কিনি না 11 সালে মোবাইল কিনি, তারপর সেকেন্ড টাইম মনে হয় 13 না 12 না 13 সালে মনে হয় একটা মোবাইল কিনি। সেটা ছিল স্যামসাংয়ের একটা মোবাইল আর কি, সুরমুডু। তো যাই হোক, নিজেই ভুক্তভোগী ভাই এ পকেট মায়ের সুরের থেকে। আর আরেকটা ঘটনা শেয়ার করে, সেটা হচ্ছে আমি ঢাকা তেজগাঁও থেকে ময়মনসিংহ আইছিলাম ট্রেনে সকালবেলা আমার পরিবারের লইয়া। ওই মুহূর্তে একটা ঘটনা ঘটে, এক মহিলার ব্যাগ লয়ে গেছে গা টান দেয়া, সেটা নিচে টঙ্গী স্টেশন থেকে লয়ে গেছে গা। তো যাই হোক, খুব মনটা খারাপ লাগলো। তারপরে চিন্তা করলাম যে মহিলারা জিগাইছি যে আপনার কী হয়েছে, কী কী নিছে, কিছু স্বর্ণের জিনিস আছেন, মোবাইল আছেন আর টাকা পয়সা আছেন, এই জিনিসগুলো আমার লয়ে গেছে আর কি। আপনি একটু সেভে থাকতে পারলেন না? বাবা আমি সেভে থেকে আর কেরাম, আমার তো ব্যাগ আমার সামনেই আছেন, হাতের মধ্যেই আছেন। এই জোরো টান দিছে আমার হাত এখন তো টান যে দিছে যে ব্যাগের যে বেল্ট থাকে, ভ্যানিটি ব্যাগ কম মহিলা ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগের যে ফিতা থাকে, ফিতার ঘষা লাগিয়া মহিলার হাত ফোন ছিলে গেছে, এমন জোরে টান দিছে, মানে তার নিয়ত আছে হ্যাঁ এটা নিবই। তাই ভাই সচেতনতামূলক একটা কথা। প্রথমত কথাটা হয়েছে, যারা আমরা মোবাইল ব্যবহার করি, কোনো সময় মোবাইল আপনি যখন জানালার কাছে বইবেন, ট্রেন রানিং চলতেছে তখন আপনি ইউজ করেন, কোনো সমস্যা নাই। ট্রেন স্লো যাইতেছে, ট্রেন থামে আছে স্টেশনে, কখনোই কখনোই আপনি কোনো সময় মোবাইল বার করেন না। যে কোনো দামি জিনিস, ল্যাপটপ হোক, মোবাইল হোক, বা ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে আর কি, ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো আছে, এগুলো কোনো সময় বার করে না যায়, কারণ তাদের টার্গেট হেনই থাকে। ব্যাগ, তারপর সেম মানি ব্যাগ, আর মানি ব্যাগের মানে এক একটার এক একটা বিষয়। তারপর আমি আপনাদের একটা কইতাছি যে ব্যাগটা কী করবেন, ব্যাগটা সবসময় সামনে নেবেন, সামনে, পিছন দিকে নিয়ে না যায়। মহিলাগর ব্যাগ, আমি একটা জিনিস কি যে মহিলাগর ছোটো ব্যাগটা থাকে, ছোটো ব্যাগটা বড় ব্যাগের ভিতরে ভরে লইবেন, আর মানি ব্যাগটা ট্রেনে দেখতেছেন ভিড় অনেক, মানি ব্যাগটা কী করবেন আপনার বড় ব্যাগের ভিতরে ভরে নেবেন, অথবা যদি আপনি আপনার আন্ডারওয়্যারের ভিতরে ভরে নেন, বা আপনি যদি আপনার হাতে রাখতে পারেন, শক্ত করে হাতে ধরে রাখতে পারেন, তাহলে মানি ব্যাগটা এইভাবে লইবেন, যেভাবে যেভাবে আমি কইছি আপনার করে, ঠিক আছে। এইভাবে যদি আপনি নেন বা এইভাবে যদি আপনি যাত্রা করুন যে কোনো জায়গাত, বাসে, ট্রেনে, লঞ্চে, যে কোনো জায়গাতে আপনি যান, কোনো সমস্যা নেই। কারণ ওই সময়টাতে আপনিও আপনার জিনিসটাও সেভে থাকলো, আপনিও সেভে থাকলেন, ঠিক আছে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। কখনোই কেউ কোনো কিছু কইলে মোবাইল পকেটে রাখা ট্রেনও ভিড়ের মধ্যে উঠেন না যায়। মানি ব্যাগ সেম, ব্যাগও সেম, ভিড়ের মধ্যে যদি কোনো মূল্যবান জিনিস থাকে কোনো সময় এই কাজটা করুন না যায়, এইভাবে লয়ে উঠুন না যায়, ঠিক আছে। আমার বাংলাদেশের মানুষ ভালো থাকুক আমি চাই। যদি ভিডিওর মধ্যে কোনো কথা ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কথাগুলো কইছি একটু সচেতনমূলক কথাবার্তা ভাই, ঘটনা থেকে কিন্তু মানুষের শিক্ষা হয়, ঠিক আছে। নিজের দিকে খেয়াল রাখবেন, পরিবার দিকে খেয়াল রাখবেন, মানুষের সবসময় উপকার করবেন, ভালোবাসবেন। আর যে কথাগুলো কইছি যে ট্রেনে যাত্রা করার সময় বা যে কোনো যানবাহনে যাত্রা করার সময় মানি ব্যাগ, মোবাইল আর ছোটো ব্যাগ একদম সেফটিভাবে রাখবেন। কোন কোন জায়গায় লোন যেত না আমি তো কইছি আপনার করেই, আরেকবার মনে করে দিই, মোবাইল পকেটে লোন যেত না, মানি ব্যাগ পকেটে লোন যেত না, ভিড়ের মধ্যে ব্যাগও ডানে বামে লোন যেত না, ব্যাগ বড় ব্যাগের ভিতরে ডুহায় লইবেন, মূল্যবান জিনিসপত্র ডুহায়া লক করে দিবেন, তালা মেরে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার লাগে দোয়া করবেন, আমার পরিবার লাগে দোয়া করবেন, আমার ফ্যামিলি লাগে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।